আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিমন 99 আপেল চারা, বাংলাদেশি পরীক্ষিত একটি জাত এবং উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা যারা হরিমন 99 আপেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। এই জাতটি বাংলাদেশে পরীক্ষিত এবং বাংলাদেশে আবহাওয়া উপযোগী। এই জাতটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে এবং বাসা বাড়িতে বা ছাদ বাগানে রোপণের জন্য নিতে চান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে। আমাদের চারার কোয়ালিটিগুলো দেখুন, খুব ঝোপালো এবং সুস্থ সবল চারা। প্রিমিয়াম কোয়ালিটি চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চারার মূল্য অতি সীমিত। ৫টি আপেল চারা নিলে আপনাদের কুরিয়ার চার্জ ফ্রি। তাই অর্ডার করুন অতি দ্রুত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।